আল্লাহ, এখানে এত শান্তি কেন? এখানে এত সুন্দর পরিবেশ, আমি তো এরকম পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি।
ছোট্ট সোনামণি, তুমি এখন জান্নাতে আছো, আর তুমি পৃথিবীতে কি করেছো একবার তাকিয়ে দেখো।
বাবা।
কি ব্যাপার নাজমুল?
আমাকে 500 টাকা দাও।
কেন 500 টাকা কি করবা?
আমার বন্ধু বান্ধবরা মিলে কালকে পিকনিক খাবো।
পিকনিক খাওয়া তো ভালো কথা, 500 টাকা লাগবে?
হ্যাঁ, এই যে দুটো বড় বড় বক্স আনবো, আবার কালকে আমরা কাচ্চি বিরিয়ানি খাবো, টাকা তো লাগবে।
তো ভালো কথা, পিকনিক খাবা, আমরা তো এই বয়সে পিকনিক খাইছি, অনেক এনজয় টেনজয় করছি, সমস্যা নাই।
হ্যাঁ বাবা।
দাঁড়া বাবা, তুমি ভাইয়াকে টাকা দিবা না।
কেন মামুনি টাকা দেবো না কেন?
ভাইয়াকে তুমি কিসের টাকা দিচ্ছ?
ও বলো পিকনিক খাবে, পিকনিকের জন্য টাকা দিচ্ছি।
পিকনিকের জন্য তো এভাবে টাকা দেওয়া যাবে না।
কেন টাকা দিব না কেন? ও তো পিকনিক করবে ভালো কথা, এই বয়সে তো পিকনিক করবে না তো কি করবে? বন্ধু বান্ধব নিয়ে তো এই বয়সে ওরা আড্ডা ভর্তি করবে।
বাবা তুমি জানো না সেই পিকনিকের নামে ওখানে অশ্লীলতা হবে, গান বাজনা হবে, সারা রাত ধরে ওরা ওখানে গান বাজনা করবে, নাচানাচি করবে, আর এই গানের সবই মানুষের ঘুমের সমস্যা হবে। আর তুমি জানোই তো বাবা, গান বাজনা করা হারাম, আর তুমি হারাম কাজে টাকা দিচ্ছ মনে হয়, এটা তো তুমি ঠিক করছো না। বাবা তুমি যদি ভাইয়াকে ওই পিকনিকে টাকা দাও তাহলে সে ওখানে সারা রাত ধরে গুনাহ করবে, এজন্য তোমারও অনেক গুনাহ হবে, তাই তুমি ভাইয়াকে টাকা দিবা না।
না নাজমুল, ও তো ঠিক কথা বলছে, তোমার তো আর টাকা দেওয়া যাবে না। তুমি এই পিকনিকের নামে সারা রাত গান বাজনা করবা, মানুষের ঘুমের ডিস্টার্ব করবা, আবার আজানের সময় দেখা যাচ্ছে যে আজান দেবে, তাও ওই সময় তোমরা গান বাজনা করবা, মানুষের নামাজ হবে না।
বাবা,
না টাকা দিতে পারবো না নাজমুল, তুমি যাও, টাকা দেবো না আমি।
বাবা তাহলে তুমি ওর কথা শুনে আমাকে টাকা দিলা না।
আরে ও তো ঠিক কথা বলছে।
ঠিক আছে, আমি কিভাবে টাকা নেই সেটা তুমি দেখবা, তাহলে আমি তোকেও দেখে নেব, তোর জন্য আমি টাকা পেলাম না।
আরে আচ্ছা যাও তুমি, মানে তুমি বসো তো, কি বলো বলো।
বাবা ভাইয়া কি বলো বলো, তুমি মন খারাপ করিও না।
না না মন খারাপ করবো কেন, তুমি তো এগুলো ঠিক কথা বলছো। আসলে তো মামনি আমি তো এগুলো ভেবে দেখিনি, তাহলে তো আমিও ছেলে বয়সে অনেক গুনাহ করছি, আমিও তো পিকনিক করছি। ঠিক আছে মামনি, আজকে থেকে আমি তওবা করতেছি, আমি এই কাজ আর জীবনও করবো না, কাউকে করতেও দিব না।
একটু আসলে আজান দিবে না, তুমি তো নামাজ পড়তে যাবো মসজিদে।
হ্যাঁ আমি তো নামাজ পড়তে যাবো, আজান দিলে আমি নামাজ পড়তে যাবো।
বাবা তুমি যখন নামাজ পড়তে যাবো মসজিদে আমাকে ডাকবো, আমি তোমার সাথে যাব।
আরে কেন তুমি আবার যাবা কেন? তুমি তো মেয়ে মানুষ, তুমি আবার মসজিদে গিয়ে কি করবা? তোমার যাওয়ার দরকার নেই, তুমি বাড়িতে থাকিও।
বাবা, মসজিদ থেকে মেয়েদের যাওয়া যায় না নাকি?
আর মেয়েদের তো যাওয়ার নিষেধ নাই মসজিদে, কিন্তু আমাদের যে এলাকার যে মসজিদ, এখানে তো মহিলাদের নামাজ পড়ার মতো কোনো ব্যবস্থা নাই। তুমি হুদায় মসজিদে যা কি করবা?
বাবা, আমার একটু কাজ আছে, তাই আমি ওখানে যাব।
আচ্ছা ঠিক আছে, তো তুমি এখন যাও, আমি আসরে আজান দিলে যখন নামাজ পড়তে যাবো তোমাকে আমি ডাকে নিয়ে যাবো।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে। সাবিয়া, সাবিয়া, কই তুমি? আসো, নামাজে যাবো।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম, আসো। মামনি, তোমার কি কাজ আছে? তাহলে তুমি এখানে বসে করো, আমি নামাজটা পড়ে আসি। তুমি আবার মসজিদে ঢুকিও না, ঠিক আছে?
ঠিক আছে বাবা। দাঁড়াও বাবা,
কি মামনি,
তুমি মসজিদে ঢুকবা না।
কেন মসজিদে ঢুকবো না কেন?
বাবা, তুমি জানো না মসজিদে ঢোকার সময় 5টা সুন্নত আছে, আর মসজিদ থেকে বের হওয়ার সময় 5টা সুন্নত আছে।
কি বলো মামনি, মসজিদে ঢোকা আর বাইরে হওয়ার 10টা সুন্নত আছে নাকি?
আমি তোমাকে বলতেছি এইসব সুন্নত তুমি পালন করে মসজিদে ঢুকো। মসজিদে ঢোকার সময় যে 5টা সুন্নত তা হচ্ছে বিসমিল্লাহ বলতে হবে, দরুদ শরীফ পড়তে হবে, ডান পা দিয়ে প্রবেশ করতে হবে এবং এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমত। 5 নম্বর হচ্ছে ইতিকাফের নিয়তে মসজিদে প্রবেশ করতে হবে। এই 5টা হলো মসজিদে প্রবেশ করার সুন্নত। আর বের হওয়ারও 5টা সুন্নত আছে। বিসমিল্লাহ বলা, দরুদ শরীফ পড়া, দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলি, এবং বাম পা দিয়ে বের হওয়া। জুতাতে প্রথমে ডান পা দিতে হবে। এটা হলো মসজিদ থেকে বের হওয়া 5টা সুন্নত। আমি যে তোমাকে বললাম আমার মসজিদে কিছু কাজ আছে, এইটাই আমার কাজ। মাদ্রাসায় আমরা গতকালকে এটা শিখছি, এই জন্য তোমাকেও শেখালাম। তুমি এখন থেকে এই আমল করে মসজিদে ঢুকবা এবং বের হবা।
ও আচ্ছা, তাই নাকি মামনি? তুমি তাহলে এগুলো গতকালকে মাদ্রাসায় শিখছো?
হ্যাঁ বাবা।
তাহলে তুমি এখন থেকে যেগুলো শিখবা মাদ্রাসায়, প্রতিদিন আমাকে বাসায় এসে শেখাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, তোমার মতো একজন মেয়ে পেয়েছি। আমি দোয়া করি মামনি, তুমি অনেক বড় হও।
ঠিক আছে বাবা, আমি তাহলে এখন বাসায় যাই, তুমি মসজিদে নামাজ পড়ে বাসায় আসিও।
ঠিক আছে মামনি, তাহলে তুমি যাও, আমি নামাজ পড়ে আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন তোকে একটা বুদ্ধি দিই, শোন। তুই এক কাজ করবি, তোর বাবা যখন নামাজ পড়তে মসজিদে যাবে, তুই তোর বাবার মানি ব্যাগটা থেকে টাকা বের করে নিবি। নামাজ পড়ে আসে দেখবে মানি ব্যাগে টাকা নেই, ভাববে যে হয়তো বা চোর চুরি করে নিয়ে গেছে।
আরে বন্ধু, আমি তো এটাই ভাবতেছি কিভাবে টাকাটা নেবি। তুই বলি না, আমি এইভাবেই টাকাটা নিবি। বন্ধু,
আমি যে কথাটা বললাম।
ভাইয়া,
আরে তুই এখানে?
ভাইয়া, তোমাদের সব কথা আমি শুনে ফেলেছি।
কি শুনেছো তুমি?
এই ভাইয়াটা তো তোমাকে বুদ্ধি দিতেছে, তুমি বাবার পকেট থেকে চুরি করবা টাকা। এই যে ভাইয়া, আপনাকে বলতেছি, আপনি আমার ভাইয়াকে বুদ্ধি দিয়ে এই কাজটা ঠিক করেন নাই, কিন্তু আপনি আমার ভাইয়াকে চুরি করা শিখাচ্ছেন। আপনি জানেন না চুরি করা মহাপাপ? ভাইয়া তো কখনো বাবার পকেট থেকে টাকা চুরি করে নাই, আপনি চুরি করা কেন শিখাচ্ছেন? এই চুরি করা টাকা দিয়ে আপনারা পিকনিক করবেন না, পিকনিকে গিয়ে তোমরা গান বাজনা দেবেন তো, এটা তো পুরোপুরি হারাম কাজ। আর আপনার হারাম কাজের জন্য টাকা চুরি করতেছেন। ভাইয়া, আপনারা যেটা করতেছেন এটা কিন্তু ঠিক না। একবার আপনারা চিন্তা করেন তো যে যদি আপনারা এই অবস্থায় গান বাজনা অবস্থায় মৃত্যুবরণ করেন, তাহলে আপনার কবরে গিয়ে কি হিসাব দিবেন? মৃত্যু তো মানুষের যখন তখন আসতে পারে। এমন সময় আছে আপনারা এইসব কিছু বাদ দেন, নাহলে ইহকালেও শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন।
বন্ধু, তোর বোনকে তো মাদ্রাসা দিয়ে ভুল করিস নাই বন্ধু, ও তো ঠিক কথাই বলছে। আমরা তো পিকনিক খাওয়ার নামে গান বাজনা অশ্লীলতা হইতো ওখানে, এবং ওই টাকাটা খারাপ কাজে ব্যবহার হতো। ওই টাকাটা যদি আমরা ওই পিকনিক না খেয়ে অন্য কোনো ইসলামিক কাজে ব্যবহার করতাম, তাহলে আমরা সব পাইতাম। তোর বোন আজকে আমাদেরকে চোখ খুলে দিল।
আসলেই বন্ধু, ও ঠিক কথাই বলছে। আমরা ওখানে এই টাকা ওখানে নিয়ে যে গুনার কাজ করি, গান বাজনা বাজাই, অনেক খারাপ কাজ করি। আমার বোন আসলে ঠিক কথাই বলছে। আর দেখ বোন, আমরা দুজনেই তোকে আমরা কথা দিলাম, আর কোনোদিন আমরা এসব খারাপ কাজে লিপ্ত হব না।
ভাইয়া, তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। আমি এখন বাসায় যাই। ভাইয়া, তুমিও বাসায় চলো, একটু আজান দেবে মসজিদে, তুমি নামাজ পড়তে যাবা।
ঠিক আছে বোন, তাহলে তুই যা, আমি এখনই যাচ্ছি।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আমাকে জান্নাত দান করার জন্য। হে পৃথিবীর মানব জাতি, তোমরা আমার মতন ভালো ভালো কাজ করো, তাহলে তোমরা আমার মতন জান্নাত লাভ করবে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি ঠিকই বলেছ। পৃথিবীতে যারা ভালো ভালো আমল করবে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলবে, তারাও পরকালে জান্নাত লাভ করবে। তুমি এখন অনন্তকালে জান্নাতে থাকবে, জান্নাতেই থাকবে।